হয়তো আমি হরিদাস পাল, আমার কোনো দাম নেই, হয়তো আমার কথায় কেউ গুরুত্ব দিতে না পারে, কিন্তু আমি যা বলি সব কারেক্ট বলি। কারেক্ট কথা ছাড়া আমি কথা প্রচার করি না। আমি বেশি কথা বলি না, কথা কম বলি। আমি বাচাল হয়ে পেঁচাল পারি না। যা বলি একবারই বলি, আর সেটা কারেক্ট বলি। হয়তো আমি হরিদাস পাল, হরিদাস পাল হলেও আমি যুক্তিতর্ক করি, বিতর্ক করি না। আমি হরিদাস পাল হলেও সবাইকে যুক্তি পরামর্শ দেই, কাউকে কুযুক্তি দেই না। আমি টাকা পয়সা দিয়ে কারোর পাশে থাকতে না পারলেও সবাইকে হাতে কাজে লেগে দেই। আজ টাকা পয়সা নেই, তাই তোমাদের কাছে আমি হরিদাস পাল হয়ে গেলাম। তবে আমি থাকি থাকি না তোমাদের সাথে হরিদাস পাল হয়েই। যদি কোনো একদিন তোমাদের কোনো বড় এক কাজে লাগতে পারি, সেদিন তো আর হরিদাস পাল বলবে না। হয়তো আমি হরিদাস পাল, কিন্তু এই হরিদাস পালের একটা কথাও মিথ্যে হয় না। এই হরিদাস পাল প্রমাণ ছাড়া কথা বলে না। হয়তো আমি কারোর উপকার করতে পারি না, কিন্তু কারোর ক্ষতিও করি না। আমি এটা জানি, কারোর উপকার করতে না পারলে কারোর ক্ষতিও করতে নেই। অন্যের ক্ষতি চাইলে যে নিজেরও একদিন ক্ষতি হয়, এটা আমার অজানা নেই। আমি কারোর উপকার করতে পারি না বলে তাই আমি হরিদাস পাল। আজ আমি গরিব বলে হরিদাস পাল, তবে হয়তো কি জানি আমারও দিন ফিরতে পারে। আমিও হয়তো একদিন তোমাদের মতোই বরাবর হয়ে যাব। আমারও হয়তো একদিন তোমাদের মতো প্রচুর টাকা হবে। তবে আমি কাউকে ছোট করে কথা বলবো না, কাউকে ছোট নজরে দেখব না, বলবো না কাউকে যে তুমি হরিদাস পাল। মানুষ গরিব থাকলেই হরিদাস পাল হয়ে যায় না। কিছু কিছু গরিবের মধ্যেও এমন ট্যালেন্ট থাকে, তাকে ছাড়া হয়তো উদ্ধার হবে না। কিছু কিছু গরিবের যেমন জ্ঞান থাকে, তেমন জ্ঞান সবার থাকে না। প্রচুর টাকা থাকলেই মানুষ বলা যায় না, অট্টালিকায় ঘুমোলেই মানুষ বলা যায় না, আর দামি পোশাক পরলেই মানুষ বলা যায় না। মানুষ বলা যায় তাকেই যাকে তোমরা হরিদাস পাল বলো। সেই হরিদাস পাল হয়তো একদিন অনেক বড় মানুষ হয়ে দাঁড়াতে পারে, এটা আমরা কেউ বলতে পারি না।
হয়তো কারোর এমন দিন আসতে পারে, সেই হরিদাসের বুদ্ধি ছাড়া উদ্ধার হবে না। তাই আমি বলি, হয়তো আমি তোমাদের কাছে হয়তো আমি তোমাদের কাছে হরিদাস পাল, তবে হয়তো একদিন তোমরাই আমাকে দাম দিতে হবে। তাই কাউকে হরিদাস পাল বলাটা ঠিক নয়।